Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজ কোনো রান্নার রেসিপি না, আজ আমি বন্ধুর বাড়ি গেছিলাম, ও ছাদ বাগানের ভিডিও করে নিয়ে এলাম। এত সুন্দর ছাদে বাগান করেছে ও, টবের মধ্যে এত সুন্দর ফুল ফুটেছে যে আপনাদের সাথে আমি শেয়ার না করে থাকতেই পারলাম না। দেখুন, আপনারাও দেখুন, দেখতে থাকুন ছাদে কি সুন্দর সব কালার, ফুলের কালারগুলো দেখুন। দেখুন কি সুন্দর কালারটা, দেখুন খালি আপনারা ফুলের রেড আর হোয়াইটের মধ্যে একটা ফুল রেড আর একটা হোয়াইট আর রেডে অপূর্ব লাগছে, অপূর্ব। আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতেই পারলাম না।
আর দেখুন গোলাপটা ফুটেছে, দেখুন মানে এত ভালো লাগছে, মনে হচ্ছে ওকে হাত দিয়ে না ধরে আমি পারলামই না থাকতে, ওকে আমি হাত দিলাম, ওর মানে এত সুন্দর লাগছে গোলাপটা। এটা আরও বড় হবে ও বলল, ছোট্টটা হয়েছে, এগুলো বলছে আরও বড় হচ্ছে, খুব সুন্দর হয় নাকি এগুলো বড় বড় থোকা থোকা। দেখুন কারি পাতা গাছটাও কি সুন্দর হয়েছে টবের মধ্যে, মানে সবুজ একদম, এত সুন্দর লাগছে। প্রত্যেকটা গাছ মনে হচ্ছে একদম সতেজ, একদম খুব সুন্দর লাগছে। তারপর দেখুন জবাটা, জবার কালারটা খালি দেখুন আপনারা, এত অপূর্ব লাগছে সামনে থেকে দেখতে। জবার কালারটা অপূর্ব লাগছে, প্রত্যেকটা ফুলের কালার দেখুন, মনে হচ্ছে একদম মন ভরেই যাচ্ছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।